বিসমিল্লাহির রহমানির রহিম। Norpaiya Brother's Sporting Club কর্তৃক আয়োজিত এক মাসব্যাপী নরপাইয়ার মসজিদ ক্লিনের দায়িত্বে আমরা আজকে প্রথম পর্ব শুরু করছি। আমাদের সাথে আছে নরপাইয়া ব্রাদার্স স্পোর্টিং ক্লাবের সম্মানিত প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা সাইফুর রহমান চৌধুরী সুজন ভাই, সাথে আছে আমাদের আরেক উপদেষ্টা ডক্টর হাবিব কাকা এবং আমাদের স্পোর্টিং ক্লাবের সদস্যবৃন্দ। তো এই উদ্দেশ্যে আমাদের আজকের এই প্রথম কর্মসূচি, প্রথম পর্ব উপলক্ষে কিছু কথা বলবেন আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা সাইফুর রহমান চৌধুরী সুজন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। নরপাইয়া ব্রাদার্স স্পোর্টিং ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ, আসলে এটা খুব মহৎ এবং ভালো একটা উদ্যোগ এবং মসজিদ খেদমত করাটা আল্লাহ তাআলার বিশেষ মেহেরবানি এবং গুনাহ মাফের অন্যতম কারণ। তো আমি এই যে সামাজিক কার্যক্রম এবং ধর্মীয় কার্যক্রমগুলিকে বা ব্রাদার্স স্পোর্টিং ক্লাবের প্রতি আমার উদ্যত আহ্বান অনুরোধ থাকবে, এইভাবেই সব সামাজিক কার্যক্রমে তারা এগিয়ে যাবে দুর্বার গতিতে। সবার প্রতি ভালোবাসা রইল এবং সামাজিক কার্যক্রমে আরও বেশি বেশি তারা করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।